সম্পূর্ণ টাকা অ্যাডভান্স দেওয়ার পরও কাস্টমার আপু কেকটা ডেলিভারিতে নিল না। আর সেই কেকটাকে দিয়ে আমরা কি করেছি সেটার বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের কেক, আর এই কেকটা হচ্ছে একজন আপু আমাদের কাছে অর্ডার করে। আপু খুব স্বাভাবিকভাবে আমাদের কাছে নক করে, পেজে কেকের দাম জিজ্ঞেস করে। এরপরে হচ্ছে আপু বলল যে আমার এত তারিখ কেকটা লাগবে, কিন্তু আমি কেকটাকে ডেলিভারিতে নেব না। এরপর আমি জিজ্ঞেস করলাম যে তাহলে আপু আপনি কি চাচ্ছেন? তো আপু বলল যে আপনার একটা ভিডিওতে দেখেছিলাম যে আপনি হচ্ছে একটা কেকের অর্ডার নিয়েছেন, কিন্তু ডেলিভারিতে না দিয়ে কিছু বাচ্চাদের আপনি কেকটাকে খাইয়ে দিয়েছেন। একটা ভাইয়া কেকটা অর্ডার করেছিল। আমি বললাম যে হ্যাঁ। বলল যে আমি ওই রকম কিছু করতে চাই, আপনার ভিডিও দেখে আমার খুব ভালো লেগেছে, আর আমার জন্মদিন হচ্ছে 8 তারিখ, কিন্তু ওই দিন আমি বাসায় থাকবো না, আর যদি বাসায় থাকতাম তাহলে আমি নিজেই এই কাজটা করতে পারতাম। যেহেতু বাসায় থাকবো না সেহেতু আপু আপনি যদি এভাবে একটু করে দেন খুব ভালো হয়। তো আপু হচ্ছে আমাকে 7 তারিখে নক দেয়, 7 তারিখ রাতে নক দেয়। আমি প্রথমে না করে দিয়েছি যে আপু এটা আসলে সম্ভব না, কারণ একদিনের মধ্যে কেক রেডি করে আবার হচ্ছে কেকটা নিয়ে গিয়ে বাচ্চাদের খাওয়ানো, আবার ভিডিও আপলোড করা, এটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমি ভিডিও আপলোড খুব দেরিতে দেই, একটা ভিডিও অনেক দিন আমার মোবাইলে থেকে যায়, তারপরে মানে এরকম অনেক আলসামি করে আমি আস্তে আস্তে ভিডিওগুলো আপলোড করি। তো আপু অনেক রিকোয়েস্ট করলো। এরপরে আমি হচ্ছে আমার ভাইয়ের সাথে কথা বলে কেকের অর্ডারটা নিয়ে নিলাম। আমার ভাই বলছে যে ও এই কাজটা করে দিবে। এরপরে আমি হচ্ছে কেকটাকে রেডি করি, আর এই তো দেখতে পারতেছেন আমার কেকটা রেডি হয়ে গেছে। আপু এখানে কোনো আলাদাভাবে কোনো ডিজাইন আমাকে বলেনি যে এই ডিজাইনটা করে দিবেন। আপু বলছে হালকা কালারের মধ্যে একটা ডিজাইন আপনি ভালোভাবে সুন্দর দেখে করে দিলেই হবে। তো আমি হচ্ছে আমার মন মতো এখানে একটু ফ্লাওয়ার দিয়ে এরপর সিম্পলের মধ্যে একটা ডিজাইন করে দিলাম। আর এই ডিজাইনটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে হচ্ছে আমি এখন কেকটাকে কেটে দিব। যেহেতু হচ্ছে বাহিরে থেকে কেটে নেওয়া একটু সমস্যা, তাই আমি ভাবলাম যে বাসা থেকে সুন্দর করে কেটে দিই, তাহলে বাহিরে গিয়ে সুবিধা হবে। এরপরে হচ্ছে আমি কেকগুলোকে পিস পিস করে কেটে দিচ্ছি। আমি টোটাল 12টা পিস করেছি। একদম ছোট ছোট পিস করলে হয়তো আমি আরও অনেক পিস করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছা ছিল না এত ছোট পিস করার, তাই আমি এই কেকটাকে 12টা সাইজেই ভাগ করেছি। এরপর আমি হচ্ছে কেকটাকে এইভাবেই বক্সে করে ব্যাগে করে আমার ভাইকে দিয়ে দিলাম। আমার ভাই আর ওর কিছু ছোট ভাই ব্রাদার মিলে সবাই মিলে হচ্ছে কেকটাকে নিয়ে কিছু বাচ্চাদেরকে দিয়ে দেয়। আপুর ইচ্ছা ছিল এটাই যে আমরা যেন তার কেকটা কিছু বাচ্চাদেরকে শেয়ার করি। তো আপুর ইচ্ছা অনুযায়ী আমরা হচ্ছে এই কাজটা করলাম। আশা করি আপু অনেক খুশি হবে। আপুকে এখনও ভিডিওটা দেইনি, তো ভিডিও আপলোড করার পরে আশা করি আপু অনেক খুশি হবে। আর বাচ্চারা তো স্বাভাবিক ব্যাপার, সব বাচ্চারাই কেক পেলে খুব বেশি খুশি হয়, আর ওরাও হচ্ছে সবাই অনেক খুশি হয়েছে। আপুর জন্য সবাই দোয়া করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে এইরকম কাজগুলো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। আসলে এইরকম কিছু কাজ করতে গেলে দেখা গেছে অনেক ভালো কমেন্ট আসে, আবার কিছু কিছু মানুষ একটু খোঁচা দিয়েও কথা বলে যে এটা হচ্ছে শো অফের জন্য করা হয় বা কি। যাই হোক, যেহেতু এই শো অফটার মাধ্যমে কেউ কেউ একটু খুশি হচ্ছে, তাহলে এই শো অফটা খারাপ কি? ওই আপু হয়তো নিজে এই কাজটা করতো, কিন্তু আপুর বলল যে ওনার এক্সাম থাকবে, সারাদিন উনি বাহিরে থাকবে, আর ওনার পক্ষে এটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে, তাই আমাদেরকে রিকোয়েস্ট করছে। আর আমরাও সেইভাবে ওনার রিকোয়েস্ট ফুলফিল করার চেষ্টা করছি যতটুকু পারছি। সম্ভব হয়েছে বিধায়ই কিন্তু আমরা কেকের অর্ডারটা নিয়েছি, আর না হলে কিন্তু নিতে পারতাম না, কারণ সব সময় সব রিকোয়েস্ট রাখা যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you everyone for watching our video. আল্লাহ হাফেজ।
भेंट भैच सोनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू।